প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। এই পরিস্থিতিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। প্রবল শীতে সাধারণ গরিব দুস্থ মানুষদের কিছুটা স্বস্তি দিতে এগিয়ে এলো রায়গঞ্জের জনপ্রিয় স্বর্ণ বিপণী agniswar jewellers. শনিবার এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিতরণ করা হয় কম্বল। এদিন প্রতিষ্ঠানের সামনেই একটি শিবির করে গরিব দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হয় কম্বল। প্রায় তিন শতাধিক মানুষকে দেওয়া হয় এই পরিষেবা।
বক্তব্য অনুরোধ করছি। শুভারম্ভ করব।
আমাদের এর আগের বছর থেকে শুরু হয়েছে উষ্ণ পরশ অনুষ্ঠান, যেখানে আমরা গরিব দুঃখীদেরকে আহ, কম্বল বিতরণ করি, যাতে এই ওয়েদারে ওরা যাতে একটু ভালোভাবে থাকতে পারে। তো এটা এর আগের বছর থেকে আমরা স্টার্ট করেছি আর আমরা একটু কন্টিনিউ করার চেষ্টা করছি। প্রতি বছরই প্রত্যেকটা সোশ্যাল ইভেন্টে আমরা থাকার চেষ্টা করি, যাতে ওদের কোনো অসুবিধা না হয়। ব্যবসা বাদ দিয়েও আমরা এই জিনিসটাতে একটু ফোকাস করার চেষ্টা করি। এখানটা অলমোস্ট তিনশো সাড়ে তিনশো জনকে কম্বল।